কবিতা কর্তৃত্ব নয়। কর্তৃত্ব নয়, এসেছে মানুষ এ দুনিয়াতে বিধাতার হয়ে করতে দায়িত্ব পালন। ক্ষমতার বড়াই নয়, মানুষের মতো মানুষ হয়ে মানুষকে ভালোবেসে হতে হবে কর্তব্য পরায়ণ। কাজে নয় ফাঁকি, নয় দুর্নীতি, দেশের তরে জীবন বিলাতে সবচেয়ে শান্তি। ক্রোধ নয়, নয় লোভ, নয় হিংসা বিদ্বেষ, ত্যাগী হয়ে মনুষ্যত্বের গাইতে হবে জয়গান। ভালোবেসে মানবতাকে নিতে হবে বুকে, জীবন বাঁচাতে নিজের জীবন দিবে হাসি মুখে। নয় সীমা লঙ্ঘন, নয় অতিরঞ্জন, সাধ্যের মধ্যে থেকে সীমা অতিক্রম নাহি করে গড় প্রেম ও সম্পদ। ধন্যবাদ সকলকে।